গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। চা নিয়ে চলে এসেছি। আজকে পাঁচই মে, এখন বাজছে বেলা এগারোটা। আর সানডে, সবাইকে হ্যাপি সানডে। খুব এনজয় করুন, ভালো মন্দ খান, মুভি দেখুন। আর সামনে তো বৃষ্টি আসছে, খুবই আনন্দের কথা। ছেলের জন্য নিয়ে চলে এসেছি একটু কমপ্লান আর চকোস। উঠেও এখানে শুয়ে আছে লম্বা হয়ে টান টান করে। এই যে এই এ মুখটা এরকম করে আছে কেন মা? সাল পুরানি বাত মনে আছে তো মা?
না।
এখানে উঠে ওটাকে নিয়ে খেলছিল, সব dunia রাজ্যের ওখান থেকে গাড়ি, সব গাড়িগুলোকে এখানে নামিয়েছিল, নামিয়ে খেলছিল। যে খেলা শেষ হয়ে গেছে, ঘুম থেকে উঠে আবার সব গাড়িগুলো ওখানে ঢুকিয়েছে, ঢুকিয়ে এখানে ওই যে
এটা দিয়ে খেলো, এটা।
কোনটা হাত দেখো,
এই যে স্কিবিডি টয়লেট আপগ্রেড।
এই স্কুবি ডুবি do. চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে।
এটা স্কিবি।
হ্যাপি সানডে বন্ধুরা। এই যে ব্রেকফাস্ট তৈরি করছি, ডালডা দিয়ে পরোটা করছি একটু, আর এই যে আলুর তরকারি করছি, সাদা আলুর তরকারি। ছেলে তো চকোস খাওয়া হয়ে গেছে। এখানে চিকেন আছে, হবে আজকে চিকেন কষা, পোলাও আর এমনি প্লেন রাইস। আমি আর ছেলে বেশি প্লেন রাইস পছন্দ করি, আমার ছেলে পোলাও টোলাও খেতে চায় না। আদা বাটা দিয়ে কাজু কিশমিশ দিয়ে হবে বাসমতি চালের পোলাও, আর হবে আলু দিয়ে চিকেন কষা। আর এখানে পরোটা হয়ে গেছে। আর হচ্ছে হলো এই যে আলুর তরকারি, আর জল আছে। শনি মানে শনি রোববারটা একটু জল পাওয়া যায়, স্যাটারডে সানডেতে একটু জল পাওয়া যায়। মানে অনেক লোকই গ্রামের বাড়িতে যায় বা অনেকের কাজ থাকে এখানে ওখানে যায় বা ছুটি কাটাতে যায় হয়তো, সেই কারণে একটু জল পাওয়া যায় বলে তাড়াতাড়ি করে একটু জল পাওয়া যায়, এক্সট্রা কাজ করাও যায়। ফ্রিজটা তো পরিষ্কার হয়ে গেছে, আপনাদেরকে দেখাইনি, পরে দেখাবো। গাটা এখনো হয়নি, এই যে এমনি করে পরিষ্কার হয়ে গেছে। এই মশলাগুলো অনেকে ভাববেন যে ডিবে রাখলে কি জমে যায়, একদমই জমে যায় না, আরও বরঞ্চ ভালো থাকে, পোকা টোকা লাগে না। কাজু কিশমিশ টিশমিশ এর মধ্যে আছে, বড়ি এগুলো, এটা তো বরফের আইসের জায়গা। হ্যাঁ, এতদিন ধরে কিনেছি, এত দামি একটা ফ্রিজ, এই যে এটা দিয়ে বরফ বার করে কি সুন্দর, এটা ইউজই করিনি, এটা ঘোরালেই বরফ টকটক করে পড়ে। তা যাই হোক না কেন, এই ফ্রিজটা আশি হাজার টাকা বলেছিল, কয়েক টাকা বোধহয় ডিসকাউন্ট দিয়েছে মাত্র। তাও অনেক কিছু, তিনটে এলইডি, একটা ফ্রিজ, চারটে এসি, সেই সব একসঙ্গে ধরে একটু ডিসকাউন্ট পেয়েছিলাম। চলুন তাহলে পরে আসছি, সাথে থাকুন, দেখতে থাকুন।
হয়ে গেছে, খেয়ে নি, ব্রেকফাস্ট করে নি। আলুর তরকারিটা একটু হবে, একটুখানি হবে, একটু ঢেকে দিই। এই মাংসটা মাখিয়ে নেবো, টক দই, আদা রসুন সব কিছু যা যা মশলা লাগে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন একটুখানি ব্যালেন্স করার জন্য দু চারটে চিনির দানা সব দিয়ে দিয়েছি। মাখাবো মাংসটা। এই গোটা মশলা কিছু শেষ হয়ে গেছিলো, এখানে দারচিনি আছে এর তলায়, ঢাললাম সব। এবারে তুলে দেবো। এই দুটো আমার ভীষণ দরকারি জিনিস। আর এখানে হচ্ছে মানে হাতের কাছে বলতে এগুলো পাই আমি। হ্যাঁ এবার নাও। কালকে মনটা ভালো ছিল না, একটু যে কোনো একটা বিষয় নিয়ে চিন্তাতে ছিলাম না, মনটা ভালো ছিল না একদম, সেই কারণে কাল ভিডিওটা একদমই ভালো হয়নি। জানি যতটা পেরেছি চেষ্টা করেছি, আজকে চেষ্টা করছি ভালোভাবে করার। এই যে মশলায় দেখুন তেল ছেড়ে আসছে, মশলায় তেল ছেড়ে আসা মানে মাংস হয়ে আসছে, মশলা কষা হয়ে আসছে। আলুটা দিয়ে জল দিয়ে এবার বসবো। দিয়ে দিয়েছি পোলাওয়ের জন্য ঘি আর গরম মশলা, তেজপাতা, আর দিয়ে দেবো আদা। এই আদাটা ঘষে রেখেছি। তারপর দিয়ে দেবো গাজর আর বিনস। না, আগে কাজু কিশমিশ দেবো, তারপরে গাজর আর বিনসটা দেবো। এই হলো আমার ফাইনাল লুক চিকেনের। টান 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 টান। এই হলো চিকেনটা, সেরকম হয়েছে খেতে। আর এই হলো পোলাও, ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এই হলো পোলাও। ওরা কাজু কিশমিশ খায় না, ওই জন্য আমি খুব অল্প করে সব কিছু দিয়েছি। আর এই পোলাও আমি খাবো কিনা কোনো সন্দেহ, কেননা খুব ঘি দিয়েছি তো, মানে ঘি দিয়েছি মাপ মতো দিয়েছি দু চামচ মতো, কিন্তু আমার জন্য প্লেন ভাতই ভালো লাগে। সরি সরি একটা কথা বলতে ভুল হয়ে গেছে, যেটা হলো ওটা বোর্ডিংয়ের জন্য ইটবালি পড়ছে না, ওটা একজন নিচে কার ঘর আছে ল্যান্ডলেডির, তার ঘর ড্যাম পড়ে গেছে, তার ঘর নাকি চটিয়ে চটিয়ে ওই বালি সিমেন্ট দিয়ে কি প্লাস্টার। ছেলেটার জন্য লাঞ্চ নিয়ে চলে এসেছি। এই যে ওকে একটু, ও তো অন্য কিছু খাবে না, একটু অল্প করে মাংস ভাত খাইয়ে দিই, বেলা হয়ে গেছে, একটু মাংস হলে একটু তাড়াতাড়ি খেতে চায়, নাহলে অন্য কিছু হলে একটু নাকুর নুকুর করে। ওকে খাইয়ে দিই লাঞ্চ। আর আজকে চাদর চেঞ্জ করে দিয়েছি, এই যে চাদর চেঞ্জ চেঞ্জ হলো আজকে, পরিষ্কার করলাম। এই দুটো খালি ধোয়া বাকি রইলো, বিকালবেলা ধুয়ে নেবো। এখান থেকে পরিষ্কার হয়ে গেছে পুরো।
সব পরিষ্কার হয়ে গেছে, এই হলো সব পরিষ্কার, পুরো ফ্রিজ, পুরো ফ্রিজ ক্লিন হয়ে গেছে, পুরো ফ্রিজ ক্লিন। এই যে গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি। চুলটা সেট করতে পারিনি, একটুখানি ড্রায়ার করলাম, চুলটা সেট করতে হবে। চোখ মুখটা দেখতে পাচ্ছেন কেমন বসে গেছে। আমার একটা কথা খুব লজ্জা করছে আর ভালো লাগছে। লজ্জা এই জন্য করছে যে আমি কালকে মজা করে বলছিলাম, অ্যাকচুয়ালি কথাটা বলেছি আমি মজা করে, বাট লোকে যেটা বলতো, মানে বান্ধবীদের সঙ্গে শুরু করে স্কুল লাইফ থেকে শুরু করে শ্বশুরবাড়ির কিছু ননদ ননদরা নন্দাইরা বা শ্বশুরবাড়ির বহু শাশুড়ি মা, কাকু শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা, সবাই সবসময় মাসি শাশুড়ি, তার পরিবারে মানে মাসি শাশুড়ি তার মাসি তার তার শাশুড়ি কুটু সুন্দরী বলতো, হেনা তেনা, বা আমার বরকে একজন মানুষ করেছে জ্যাঠা জ্যাঠা বলতো। সেই জ্যাঠার মা যখন বেঁচেছিলেন, অনেক বয়স্ক, অনেক, ও ইঙ্কুর বউ, ও ইঙ্কুর বউ শোন, আমি গিয়ে বলতাম কি হয়েছে দিদা, তুই একটা যখন টানা সিঁদুর পরিস একটা কাজলের ফোঁটা দিবি টিপের তলায়, তোর নজর অজর লেগে যাবে। এমনি করে আগেকারের লোক তো।
অচর।
তা আমার তো কার্ল হেয়ার, কার্লি ম্যাগি চুল ছিল আমার, ঝাবড়া পুরো। আমার কার্ল চুলের একটা ফটো দেওয়া রয়েছে এফবিতে অনেক আগের, তখন আজ থেকে ছ বছর আগে। আমি তো ক্যারাটিন করে করে আমার চুলটা স্ট্রেট হয়ে গেছে, আর হেয়ার ট্রিটমেন্ট করে করে আপনারা দেখবেন আমার কার্ল হেয়ার ছিল, এরমই কালার ছিল, বাট কার্ল ছিল তো। আর আমার চুলটা ফুলে যেত যখন শ্যাম্পু করতাম, সবাই বলতো যে বৌদিকে দেখ মনীষা কৈরালার মতন দেখতে, অনেকেই বলেছে, বা কেউ বলতো। আমি অ্যাকচুয়ালি কিন্তু ফলো করতাম মাধুরী দীক্ষিতকে, ওর মতো স্টেপ কাট চুল কাটা ছোটো ছোটো, যখন আমার কার্ল হেয়ার ছিল আমার স্টেপটা খুব সুন্দর আসতো। আর যাই হোক, তো মনীষা কৈরালার মতন আমার বর বলতো, কারণ আমার চোখগুলো একটু নেপালি নেপালি লাগে, সবাই বলে, সবাই বলে, নিজেকেও আয়নায় দেখি ডেফিনেটলি। আর তখন এতটাই হেলদি তো ছিলাম না, ভীষণই রোগা, মানে ভীষণই রোগা, রোগা মানে ভীষণই রোগা। তা আঠাশ সাইজ প্যান্ট লাগতো, আঠাশ তিরিশ সাইজ ব্লাউজকেও, তিরিশ সাইজ ব্লাউজকেও আমার মুড়ে পড়তে হতো সেলাই করে।
তো সেই কালকে মনীষা কৈরালাকে দেখে আমি কিন্তু সেই পুরোনো দিনটা ভেবেই বলেছিলাম নিজেকে আমি কখনোই মনীষা কৈরালা ভাবি না, কোথায় সে কোথায় আমি। হ্যাঁ, তবে এও বলবো না, এটা নিশ্চয়ই আমার অহংকার, কারণ এটা গড গিফট, সবাই সবাই চায় পৃথিবীতে, সেটা আপনারাও জানেন, আমি ভুল বলছি না। রূপসী সুন্দরী হতে সবাই চায়, যা এটা সব মেয়েদেরই ইচ্ছা। আর আমাকে এটা গড দিয়েছে, টাচউড, যে নিশ্চয়ই আমি সুন্দর, এতটুকু আমি জানি, আমি বুঝি, আমাকে আমার আয়না বলে। আর আপনারা তো আরও বেশি করে বেশি করে আমাকে মনে করান যে আপনার মেয়ে এত বড় ছেলে, কেউ বলবে না আপনি এত সুন্দর, এত মিষ্টি দেখতে, এত সুন্দর চোখ, কাজল পড়লে কেউ বলে দুর্গা ঠাকুরের মতন। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন মেসেঞ্জারে, অনেকেই বলেছেন যে দুপুরেও আজকে একটা দেখলাম যে হ্যাঁ রঞ্জিতা তোমাকে সত্যি কিন্তু মনীষা কৈরালার মতন লাগে। যাই হোক, thank you, thank you so much, thank you, মানে মন থেকে বলছি thank you so much. যাই হোক, নানান টাইপের নাম পেয়েছি, কেউ বিদ্যা বালান, কেউ মনীষা কৈরালা, তো কেউ কখনো মাধুরী দীক্ষিত, এরম এরম পেয়েছি আর কি। সবই লোকের দেওয়া, নিজে কখনো তাই করতে পারে না কেউ যে আমি সুন্দর, এটা লোক বলে, বলতে বলতে শুনতে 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 একটা মানুষের অভ্যেস হয়ে যায়। তো আমিও ছোট থেকেই শুনতে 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 আজকে অভ্যেস হয়ে গেছে। আর আপনাদের সব ভালোবাসা, আপনাদের ব্লেসিং, সবটাই আমি যেন এরকম ভালো থাকি, সুস্থ থাকি, আমার রূপটাও যেন এরকম বজায় থাকতে রাখতে পারি বা থাকে, সেই আশীর্বাদটাই করবেন, সেই ভালোবাসাটা দেবেন। আর কাল দুই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো কমেন্ট, ভালোবাসা দিয়েছেন, বুক ভরা ভালোবাসা দিয়েছে, কমেন্ট করেছে আমাকে যে আমার ভিডিও তাদের ভালো লাগে বা আরও ভালোবাসা দিয়েছে। আর দু হাজার চব্বিশ এক দিদিভাই নিয়ে কি বলেছে, প্রথমে লেখাটার পরে দু হাজার চব্বিশে কি দেখা হবে বন্ধু, ভালো থেকো, এরকম একটা কি, আমি না দিদিভাই ঠিক বুঝলাম না, দিদিভাই বা বোন আমি বুঝতে পারছি না আপনার এজটা, ক্ষমা করবেন ভুল কিছু বললে। তো যদি আর একবার আমাকে একটুখানি ওটা ভালো করে বুঝিয়ে দেন ভালো হয়। আর thank you so much আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা, আমার দিদিভাইদের জন্য, আমার বোনদের জন্য, আমার মায়ের জন্য, আমার কাকিমাদের জন্য, সবার জন্য, যা মানে দিদাদের জন্য, সবার জন্য আমার বুক ভরা ভালোবাসা। আমাকে এত তাড়াতাড়ি আপনারা টেনে নেবেন বুকে, এত ভালোবাসা দেবেন, এত কাছে করে নেবেন, আমি সত্যি বিশ্বাস করুন ভাবতে পারিনি। এটা আমার কপাল। আমাকে হাত দেখেই বলেছিল আমি বাইরের লোকের কাছে খুব ভালোবাসা পাবো। আর সত্যি বলছি, ওই মানুষটা একটু রাগী একটু, কিন্তু বিশ্বাস করুন আমি কখনো কারোর পায়ে পাড়া দিয়ে বা যেচে কাউকে ক্ষতি করে, কাউকে ওভারটেক করার করা চেষ্টা বা কাউকে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া বা তার থেকে আমি বড় হব, আমি কেন বড় না তার থেকে, এরকম চিন্তা না ধারণা আমার মধ্যে নেই, বিশ্বাস করুন। আমি হয়তো রাগী একটু, রেগে মানে উল্টো পাল্টাটা সহ্য করতে পারি না, উল্টো পাল্টা, কিন্তু আমি কখনোই কারোর সাথে যেচে লাগার বা যেচে বাজে কথা কটু কথা বলবো সেই মানুষই না, ওই মানসিকতাই আমার মধ্যে নেই। এখন দেখুন একটা সাপ তার বিলের মধ্যে ঢুকে বসে রয়েছে কষ্ট করে, এবার সে তার মানে তার বাসাতে সে বসে রয়েছে কুণ্ডলি মেরে মাথা নিচু করে, সে তার বাসাতেই খুশি খুশি। একটা কোবরা ধরুন, এবার তাকে যদি একটা লাঠি দিয়ে কেউ খোঁচা মারে বা আঘাত করে, সে তো তার ঘরেই ছিল, সে তো তার বিলের মধ্যে ছিল, কোটরে ছিল, তাকে খোঁচা মারলে সে তো ফান ফেলাবেই, ফেলাবে কি না আপনারা কি বলেন? সেরকমই আমিও একটা মানুষ, আমাকে যদি যতক্ষণ না কেউ খোঁচা মারে বা আমাকে যখন না আঘাত করে বা আমার ছেলে মেয়েকে আঘাত করলে, তখন আমি পুরো সত্যি কোবরার মতন হয়ে যাই, একশোটা কোবরার রূপ আমার মধ্যে চলে আসে। তার জন্য আপনারাও নিজেরাই কমেন্ট করে বলবেন যে এটা কি সত্য কথা বললাম না উচিত কথা বললাম না অনুচিত। সেও তো অবলা, সেও তো কারোর ক্ষতি করেনি, যেরকম আমিও কারোর ক্ষতি করি না, কিন্তু কেউ আমার সুখ দেখে শান্তি দেখে আমাকে আঘাত করার চেষ্টা করলে, আমার ছেলেপুলেকে কষ্ট দেওয়ার চেষ্টা করলে, আঘাত করলে, আমাকে যদি খোঁচা মারে, আপনারা বলুন তো আমি কি গান্ধীজি হব?
গেট দিয়ে যাও, নিয়ে আসো।
আমি কি গান্ধীজি হব যে হ্যাঁ হ্যাঁ এক গালে মেরেছেন আর এক গালে মেরে যান? নিশ্চয়ই না, আপনারাও সেটা প্রশ্রয় দেবেন না। সেই রকমই, নাহলে আমি না সবাইকে সবসময় যেন ভালো বুদ্ধি দিই, তুমি এটা করো, তুমি সেটা করো, তুমি কেন পারবে না, তুমি নিশ্চয়ই পারবে। আমি সবসময় তাদেরকে মোটিভেট করি, এরকম না যে সবসময় মানে হিংসা কেন তার হলো, এইরকম আমার মধ্যে নেই। আমি কারোর সাথে বিশ্বাস করুন যেচে অশান্তি করা, ঝগড়া করা, গালিগালাজ করা একদমই পছন্দ করি না। হ্যাঁ, আঘাত করলে, খোঁচা মারলে আমিও ছাড়ার মেয়ে নই, কিন্তু আমি কখনো আমার মধ্যে এই শিক্ষা নেই যে আমি কারোর সাথে যেচে লাগবো। আর কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার যেচে করে বা আঘাত করে বা আমার সন্তানকে, আমার সংসারকে আঘাত করার চেষ্টা করে, আমি জীবন ভোর সেটা মনে রাখি, কোনো দিনও সেটাকে ক্ষমা করতে পারি না, কোনো দিনও না। আর আপনাদের এই কমেন্টগুলো আমার খুব ভালো লেগেছে যে আমি মনীষা কৈরালার মতন দেখতে, বুঝিয়ে তো বললাম আপনাদেরকে পুরো ব্যাপারটা। আর ওই দিদিভাইদেরও বললাম, দিদিভাই আপনাদের আপনারাও ব্লগ করেন দেখলাম, দুজন করেন না দুজন করেন না একজন করে? একজন করে, দুজন কমেন্ট করেছিলেন। তো all the best, best of luck. R best of luck সব আগে বললাম, আর আপনিও আগে বাড়ুন, অনেক অনেক উন্নতি করুন। আমারও প্রে থাকবে ভগবানের কাছে, আমিও প্রে করব, আপনি আমিও ব্লেসিং দিলাম, আপনারা সবাই আগে বাড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সব ইউটিউবের বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্য আমি সবার সবসময় ঠাকুরের কাছে প্রে করব। যারা আমাকে সাবস্ক্রাইব করেন, মোটিভেট করেন, যারা আমাকে মনের জোর দিয়ে বলেন যে রঞ্জিতা তোমার রান্না ভালো লাগে, তোমার সব কিছু ভালো লাগে, thank you, thank you so much. আমি সবসময় এস এম এসে উত্তর দিতে পারি না, আপনারা প্রচুর শয়ে শয়ে লোক এস এম এস করেন আমাকে মেসেঞ্জারে, বাট আমি অ্যান্সার দিতে পারি না। I am so sorry, but please তার জন্য খারাপ মনে করবেন না। আমি যখন সময় পাবো পাবো পাই বা পাবো, ডেফিনেটলি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ওকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন এই গরমে। ওকে, পরে আসছি। ছেলে দুষ্টুমি করে যাচ্ছে, পড়াশোনা করে, জিম করে, ওয়ার্কআউট করে সব কিছু করে চলে এসেছি। এটা আলু আর পেঁয়াজ কুচিয়ে বন্ধুরা পকোড়া বানাচ্ছি। পেঁয়াজ বলতে পারেন, আর খুব সরু সরু করে পেঁয়াজ বেশি, এই যে এই পুচকি পুচকি নাড়ুর মতো দুটো আলু আর পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি একটা বেসন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, চালের গুঁড়ো একটু, ওটা হলো সামনে আছে দিকে হলুদ গুঁড়ো, আর এটা হলো গার্লিক পাউডার, ঠিক আছে। আর একটু যাতে কাড়বাহাট পকোড়ার মধ্যে না থাকে, কাঁচা লঙ্কাও আছে, আর একটু চিনি আছে ব্যালেন্স করার জন্য দুটো, আর একটু garlic garlic ginger paste, ginger garlic paste আর গার্লিক পাউডার আছে।
Ginger garlic paste.
এটা দেখিয়ে দিই কোনটা গার্লিক পাউডার, এরকম এই যে এটা হলো গার্লিক পাউডার, আর জিঞ্জার গুঁড়োও দিয়ে এটা ব্ল্যাক পেপার দিয়েছি, আর জিঞ্জার গুঁড়োটা হয়ে গেল। আর চালের গুঁড়ো আছে, এটা চালের গুঁড়ো, এই যেটা হলো ড্রাই জিঞ্জার, একটু একটু দিয়েছি, গার্লিক আর জিঞ্জারের ডাস্টটা মানে গুঁড়োটা একটু একটু দিয়েছি, আর ড্রাইটা আর একটু বাটা দিয়েছি টেস্টের জন্য। এরকমভাবে পকোড়া এবার এটা মাখিয়ে ভাজবো। এই হলো আমার পকোড়া, এমনি করে বানিয়ে দেখবেন খুব টেস্টি হয়। গার্লিক যেটা ড্রাই গার্লিক দেখালাম না, ওটাও ওটা ভীষণ টেস্টি খেতে হয়। ওটা দিয়ে মাংস কড়া বানালে, পকোড়া বানালে, ওটা দিয়ে মাংসের ঝোলও খুব ভালো লাগে। এই হলো বন্ধুরা আমার পেঁয়াজি রেডি, মানে আলু পেঁয়াজের পকোড়া এত টেস্টি হয়েছে, oh my god. Chicken pakora fail. আমি চিকেন পকোড়া এতবার বানিয়েছি, ওর থেকে আজকে আমি ফাটিয়ে দিয়েছি এই পকোড়াটা করে, বিশ্বাস করুন মানে খেয়েছি এত দারুণ, আমি নিজেই অবাক আমার নিজের এতে। এই হলো পকোড়া, মানে এইভাবে করে আলু পেঁয়াজ কুচিয়ে একদম মিহি করে কুচাবেন একদম, যাতে এক মানে দিতেই সেদ্ধ হয়ে যায়, মানে টেস্ট। এই এক একটা পেঁয়াজই এখন সাত টাকা আট টাকা দশ টাকা করে বাজারে নিচ্ছে, আর আমি তো এতে আরও কত কিছু দিয়েছি, দেখলেন কত ভালো জিনিস। আর ওরা এক কারি বেসন দিয়ে দেয়, যেটা পেটের জন্য একদম ভালো না, কর্নফ্লাওয়ারও ভালো না পেটের জন্য। আর এই হলো ওর বাবার জন্য একটু মুড়ি বেঁধেছি, এর মধ্যে রেখে দেবো, ছেলে মেয়েকে অল্প দেবো, যেহেতু ওরা ওয়ার্কআউট করা শুরু করেছে, সেই কারণে ওদেরকে একটু অল্প দেবো, ওই জন্য বানিয়েছিও অল্প করে। আর এই হলো আমার আর মানাইয়ের একটু মুড়ি, একটু পেঁয়াজি দিয়ে খাবো। ওর বাবার আমার চিন্তা করে বানিয়েছি, ছেলে মেয়েকে একটু একটু দেবো, ওরা বাচ্চা মানুষ তো।
চলুন, কাল থেকে নাকি বন্ধুরা সোমবার দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার কথা, আর ওই জন্য বাজার করিয়ে রাখলাম। এই যে আলু পেঁয়াজ নিয়ে এসছে, আলু পেঁয়াজটা ছিল না, ধনে পাতা নিয়ে এসছে, এখানে পাতি লেবু, শসা, ক্যাপসিকাম, বিনস, গাজর, পটল, টমেটো, আর একটা জিনিস পেয়েছি আমার মনের মতন, এই যে বড় বড় গাটি কচু আশি টাকা করে নিয়েছে, এই যে বেশ বড় বড়, এই দেখেন গাটি কচু। আর এই হলো দুশো গ্রাম মতো কাঁচা লঙ্কা। বাজারটা করিয়ে রাখলাম। বন্ধুরা ব্লগটা শেষ করছি আজকে, সাড়ে নটা বাজে, আর নাহলে অনেক বড় হয়ে গেছে অ্যাকচুয়ালি। গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, আর দেখতে ভুলবেন না Ranjita r duniya। যাওয়ার সময় লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কাল একটি নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। গুড নাইট, শুভরাত্রি।